নমস্কার, আজকে আমরা আলোচনা করব একটা খুবই সাধারণ একটা রোগ নিয়ে, যা একদম সাধারণ অবস্থা থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত ডেকে আনতে পারে। নমস্কার, আমি Dr Suman Das, general physician. আজকে আমরা আলোচনা করব ডায়রিয়া বা উদরাময় বা পেট খারাপ জনিত একটা রোগ নিয়ে। ডায়রিয়া কি? এটা একটা খুবই স্বাভাবিক রোগ বা অসুখ, যাতে আমাদের পটি বা পায়খানা নরম বা তরল বা জলের মতো হয় এবং দিনে তিনবার বা তার বেশিবার হয়। প্রত্যেক বছর পৃথিবীতে প্রায় 1.7 বিলিয়ন বা 170 কোটি বাচ্চা এই রোগে আক্রান্ত হয় এবং এটা বাচ্চাদের ম্যালনিউট্রিশন বা অপুষ্টিজনিত রোগের একটা প্রধান কারণ। এবার দেখব যে কী কী কারণে রোগটা হয় বা কোন কোন জীবাণুর আক্রমণে রোগটা হয়। ভাইরাসজনিত হতে পারে রোগটা, রোটা ভাইরাস বা নোরো ভাইরাস সের আক্রমণে এই রোগটা হতে পারে। ব্যাকটেরিয়া জনিত, অনেকগুলো ব্যাকটেরিয়া আছে যারা এই রোগের কারণ ঘটাতে পারে, সেটা হলো ইস্চেরেচিয়া কোলাই বা E coli, Salmonella, Shigella, Campylobacter, Vibrio cholerae ইত্যাদি ইত্যাদি। এর মধ্যে শিগেলা ব্লাডি ডায়রিয়া বা ডিসেন্ট্রি বা পায়খানার সাথে রক্ত যে আসে সেটা ঘটায়। এরপর আসছে কিছু প্যারাসাইটিক ইনফেকশন, যেমন অ্যামিবিয়াসিস বা জিয়ারডিয়াসিস, এর কারণেও এই রোগটা হতে পারে। বিশেষ করে জিয়ারডিয়াসিস, যেটা হচ্ছে যারা ট্রাভেল করে বা ঘুরতে পছন্দ করে, বিভিন্ন জায়গাতে ঘুরে বেড়ায় যেখানে অস্বাস্থ্যকর পরিবেশ বা জলের সাথে এই জীবাণু এসে রোগটা ঘটাতে পারে। ফলে এই জিয়ারডিয়াসিস জনিত যে পেট খারাপটা যেটা হয়, যে ডায়রিয়াটা যেটা হচ্ছে, সেটাকে অনেক সময় সেটাকে ট্রাভেলার্স ডায়রিয়াও বলা হয়। তো এই যা যা বললাম, এই ভাইরাস ঘটিত, ব্যাকটেরিয়া ঘটিত, প্যারাসাইট ঘটিত, এগুলো সবই মোটামুটি সবই ফিকোরাল রুট বা সংক্রামক ব্যাধি এবং যা হচ্ছে প্রধানত জল এবং খাবারের মাধ্যমে আমাদের শরীরে প্রবেশ করে এবং রোগটা হয়। তো এছাড়া অ্যাংজাইটি বা উদ্বেগ, খাবার অ্যালার্জি বা কোনো ওষুধ বা আইবিএস, ইরিটেবল বাউল সিনড্রোম, এই রোগের কারণেও আমাদের ডায়রিয়া হতে পারে। তারপর দেখব রোগের সিমটমস কী কী আসে বা উপসর্গ কী কী আসে। সেটা হলো পায়খানা বা পটি আমাদের যেটা হয় সেটা নরম বা জলের মতো হয় এবং আমাদের বারবার দিনে তিনবার বা তার বেশি যেতে হয় এবং যে পায়খানার ধরন বা তার কালার সেটা পরিবর্তন হয়ে যায়। সেটা হতে পারে জলের মতো বা তার মধ্যে পুঁজ পুঁজ থাকতে পারে বা তার মধ্যে রক্ত থাকতে পারে বা তার মধ্যে ফ্যাট বেরোতে পারে, এইসব জিনিসগুলো হতে পারে। এছাড়া পেটে ব্যথা, বমি ভাব, শরীরে দুর্বলতা ইত্যাদি ইত্যাদিও হতে পারে। এবং যখন আমাদের বারবার পটি করতে যেতে হয় বা শরীর থেকে প্রচুর পরিমাণে জল তার মাধ্যমে বেরিয়ে যায় এবং ডিহাইড্রেশন হতে পারে। এই ডিহাইড্রেশন বা শরীরে জলের অভাব বা তরলের অভাব, এই জিনিসটা খুবই একটা ডেঞ্জারাস এবং এটা একটা এমার্জেন্সি হিসাবে এর ট্রিটমেন্টটা করা উচিত। না হলে যথাযথ সময়ে এর সঠিক চিকিৎসা না হলে এটা মৃত্যু পর্যন্ত ডেকে আনতে পারে, কিন্তু এর সঠিক চিকিৎসা করলে মানুষ স্বাভাবিকভাবেই বেঁচে যায়। তো ডিহাইড্রেশন যে হচ্ছে সেটা আমরা কি করে বুঝতে পারবো? সানকেন আইজ, অর্থাৎ চোখ গর্তে ঢুকে যাবে, আমাদের জিভ শুকিয়ে যাবে, শরীর দুর্বলতা ভাব চলে আসবে, হার্টবিট বা পালস রেট বেড়ে যাবে, মাংসপেশিতে টান ধরতে পারে, মাথা ঘোরাতে পারে, ইত্যাদি ইত্যাদি দেখে আমরা বুঝতে পারবো। এরপর ডায়াগনোসিস। ডায়াগনোসিস তো ক্লিনিক্যাল সিমটমস বা এই উপসর্গগুলো দেখেই করা যাবে। এছাড়া কিছু টেস্ট যেমন সিবিসি, যা রক্তের কোনো সমস্যা আছে কিনা দেখার জন্য, বা স্টুল টেস্ট বা পটিটা নিয়ে পায়খানাটা নিয়ে টেস্ট, যে তার মধ্যে কোন জীবাণুটা আছে সেটা দেখার জন্য সেই টেস্টটা করা যেতে পারে। এবার আসছি ট্রিটমেন্টে। রোগটা বললাম যে খুবই সাধারণ একটা রোগ, যা হতে পারে কোনো রকম ট্রিটমেন্ট ছাড়াই হোম রেমিডিস বা ঘরের যে যে যা যা করা যায় সেগুলো করেই রোগটা চলে গেল। আবার হয়ে উঠতে পারে রোগটা খুব বেশি ভয়ঙ্কর। তো রোগটা হলে আমরা ঘরে কী কী করতে পারি? যেটা হচ্ছে ওআরএস, প্রচুর পরিমাণে জল সেবন করা, এবং এই রোগটা হলে বারবার আমাদের পটিতে যেতে হয় এবং প্রচুর জল এবং তার মধ্যে আমাদের শরীরের ইলেকট্রোলাইট যেমন সোডিয়াম, পটাশিয়াম ইত্যাদি বেরিয়ে যায়। তো সেখানে আমরা ওআরএস জল খেতে পারি প্রচুর পরিমাণে। এবার দেখা গেল মাঝরাতে রোগটা শুরু হলো, অর্থাৎ পায়খানা শুরু হলো রাত্রিবেলায় যখন ওষুধের দোকান বন্ধ বা ওআরএস কেনার টাকা আমার কাছে নেই, তখন কি করব না হোমমেড ওআরএস বলে বা ঘরেই বানানো যায় এমন ওআরএস আছে, যেটা আমি বলে দিচ্ছি ফর্মুলাটা, সেটা করেও বানাতে পারেন। যেমন হচ্ছে 6, তার মধ্যে টিস্পুন, 6 লেভেল টিস্পুন চিনি, তার মধ্যে হাফ লেভেল টিস্পুন, তার মধ্যে নুন এবং 1 লিটার জল গুলিয়ে সেটা হচ্ছে হোমমেড ওআরএস, সেটাও খাওয়া যেতে পারে। এবার এটা আমি অন্য একটা ভিডিওতে, যেহেতু এটা খুব কাজের একটা জিনিস, বাড়িতে আমরা খুব সহজেই বানাতে পারি, তো এটা আমি অন্য একটা ভিডিওতে দেখিয়ে দেবো বানিয়ে, তো এটা হতে পারে। এরপর আর কি কি খেতে পারি আমরা? ডাবের জল বা জুস ইত্যাদি প্রচুর পরিমাণে খেতে হবে। এবং আমাদের যে খাবার দাবার খাবো সেটা হচ্ছে সেদ্ধ ভাত, সেদ্ধ সেদ্ধ খাবার দাবার, একদম স্পাইসি জিনিস একদম বা মশলাদার জিনিস একদম খাওয়া যাবে না। এই জিনিসগুলো আমাদের ফলো করতে হবে। এরপর আসছি মেডিসিন বা ওষুধ। কী কী ওষুধ আমরা খেতে পারি? যেমন অ্যান্টিবায়োটিক আছে, যা যদি ব্যাকটেরিয়াল এবং প্যারাসাইট বা প্যারাসাইট ঘটিত কারণে হয় সেক্ষেত্রে এটা ভালো কাজ দেবে, তবে ভাইরাসজনিত হলে খুব একটা কাজ এতে দেবে না। তো কী কী অ্যান্টিবায়োটিক আমরা জেনারেলি ব্যবহার করি? ফ্লুরোকুইনোলোনস গোত্রের অ্যান্টিবায়োটিক, যেমন হচ্ছে সিপ্রোফ্লক্সাসিন বা ওফ্লক্সাসিন ইত্যাদি। এছাড়া নাইট্রোইমিডাজোল যেমন মেট্রোনিডাজোল বা টিনিডাজোল ইত্যাদি অ্যান্টিবায়োটিক ব্যবহার করা এবং ভালো রেসপন্স পাওয়া যায় এতে। এরপর আসছি যে প্রোবায়োটিক, কিছু প্রোবায়োটিকও ব্যবহার করা যায়। আমাদের জিআই সিস্টেম বা পেটে আমাদের যে পাইপলাইনটা আছে, এতে যে স্বাভাবিক কিছু ফ্লোরাও থাকে, সেই ফ্লোরা এই রোগটাতে ডিসব্যালেন্স হয়ে যায় বা স্বাভাবিক যে ব্যালেন্সটা থাকে সেটা নষ্ট হয়। সেই জিনিসটা ঠিক করার জন্য, স্বাভাবিক যে আমাদের ফ্লোরা থাকে সেটা ঠিক করার জন্য আমরা প্রোবায়োটিক দিতে পারি। এবং ব্যাকটেরিয়ার ফলে এবং যে অ্যান্টিবায়োটিক স্বাভাবিক কিছু ফ্লোরাকেও মেরে দেয়, এই জিনিসটা সেটাকেও ব্যালেন্স করে রোগটাকে তাড়াতাড়ি সারিয়ে তোলে। এছাড়া আইভি কিছু ফ্লুইড আছে, যদি মুখে খেয়ে আমাদের পর্যাপ্ত পরিমাণে জলের যতটা ঘাটতি আছে তা না মেটাতে পারি, তাহলে হসপিটালে আইভি ফ্লুইড পর্যন্ত দেওয়া হয়। সেটা জেনারেলি আরএল বা রিঙ্গার্স ল্যাকটেট ব্যবহার করা হয়। এছাড়া জিঙ্ক সাপ্লিমেন্ট যেমন জিঙ্ক ট্যাবলেট ব্যবহার করা হয়, যা রোগের সিভিয়ারিটি বা প্রখরতা এবং রোগের যে ডিউরেশনটা আছে বা রোগের যে সময়কালটা আছে সেটাকে কমিয়ে আনে এবং শরীরকে সুস্থ স্বাভাবিক রাখে। তো এই ছিল পেট খারাপ নিয়ে আজকের বিস্তারিত আলোচনা। আশা করি আপনাদের যা পেট খারাপ নিয়ে সমস্যা নিয়ে যা যা প্রশ্ন মোটামুটি বেশিরভাগেরই উত্তর অলরেডি দিয়ে ফেলেছি। এরপরও যদি কিছু প্রশ্ন আপনাদের থেকে থাকে তো সেটা কমেন্ট সেকশনে করতে পারেন, অবশ্যই আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।